প্রিয় ভাই বোনেরা আপনাদের সাথে আমি 18 বছর ছিলাম বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানের অনেক মানুষের সাথে দেখা হয়েছে আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার হয়েছে আপনারা বিভিন্ন সময় আমার বক্তব্য শুনতেই বলেছেন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের প্রবাসী বিশেষ করে যারা জাতীয়তাবাদী বাংলাদেশী জাতীয় রাষ্ট্রের রাষ্ট্রনীতিতে বিশ্বাস করেন আপনারা বহু মানুষ বিভিন্ন সময় আমার আমার পরিবারের দলের সময় সময় আমাকে দিয়েছেন সহযোগিতা করেছেন সমর্থক জুগিয়েছেন আজকে বিশেষ করে লন্ডনে যারা আছেন বিশেষ করে তোমরা যারা ইয়াং আছে ছবি হয়ে যাচ্ছে প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়াল্লা এখানে উপস্থিত এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে দলের সুনাম নষ্ট হবে যারা এয়ারপোর্টে যাবেন না যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না আমার আজকের অনুরোধ যারা রাখবেন আমি ধরে নেব তারা দল এবং সর্বোপরি দেশের সম্মানের প্রতি মর্যাদা আমার মানা করা সত্ত্বেও আমার অনুরোধ করার পরেও যারা যাবেন আমি ধরে নিতে বাধ্য হব যারা ব্যক্তিগত স্বার্থের জন্য সেখানে আপনাদের কাছে মিনিট অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি সেই দেড় মিনিটের ভিডিও দেখার অনুরোধ করছি প্রিয় ভাই বোনেরা সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছি আপনারা দয়া করে দোয়া করবেন খালেদা জাহা জন্য দোয়া করবেন দোয়া করবেন আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি আল্লাহ যাতে আমাকে দেশের মানুষের জন্য যাতে সক্ষেপে দেখেন আল্লাহ বাংলাদেশ 真的。 ঠিক অনেক কাজ পড়ে আছে হ্যাঁ আমারও অনেক কাজ আছে